বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করছি, মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য ইতিহাসের আট মার্কের প্রশ্ন। তো এর আগে আমি তোমাদের জন্য একদম আমাদের মোট যে আটটা চ্যাপ্টার আছে, এই আটটা চ্যাপ্টার থেকে স্বাভাবিকভাবে একটা সিস্টেমে প্রশ্ন আসে, অর্থাৎ সেকেন্ড থার্ড মিলে একটা প্রশ্ন, ফোর্থ ফিফথ মিলে একটা প্রশ্ন এবং সিক্স এবং সেভেন এই মিলে একটা প্রশ্ন। মোট আট মার্কের তিনটে প্রশ্ন আসে, আমাদের একটা প্রশ্ন লিখতে হয়। এর প্রত্যেকটা অংশ থেকে, অর্থাৎ সেকেন্ড চ্যাপ্টারের জন্য কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, থার্ড ফোর্থ ফিফথ এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করেছিলাম এবং আশা রাখবো যে তোমরা সেই প্রশ্ন অলরেডি রেডি করে ফেলেছো। এবার সেই প্রশ্নের মধ্যে থেকে আরেকটু শর্ট টাইপের প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এই প্রশ্নগুলো যেন অবশ্যই অবশ্যই করে রেডি থাকে। আজকের আলোচনায় আমরা প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক আলোচনা করব না, একদম জাস্ট কয়েকটি প্রশ্ন বলবো। এই প্রশ্নগুলো যেন অবশ্যই অবশ্যই রেডি থাকে, কারণ বিগত দিনের ইতিহাসের প্রশ্নের যে প্যাটার্ন বা যেভাবে আমাদের ইতিহাসের প্রশ্ন আসছে, তাতে করে কিন্তু টুকরো টুকরো কোশ্চেনও আসছে। ঠিক আজ প্রশ্নটাগুলো আমরা ঠিক সেইভাবে সাজিয়েছি যে প্রশ্নগুলো না পড়ে পরীক্ষা হলে যাওয়াটা একদম রিক্সি ব্যাপার। বোঝা গেল কি বললাম? একদম আমরা পরপর এক থেকে শুরু করে সাত, এই সাতটা অংশে প্রশ্নটাকে ভেঙে ভেঙে রেডি করেছি এবং আমি আশা করব যে এর প্রত্যেকটা পার্ট তোমরা রেডি করবে। কারণ এই যে প্রশ্নগুলো আজ তোমাদের সামনে শেয়ার করব, একদিকে যেমন যেমন ধরো সাপোজ একটা প্রশ্ন বলি, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা, এই প্রশ্নটা একদিকে যেমন আট মার্কে জয়েন্ট আকারে আসতে পারে, ঠিক একইভাবে কিন্তু চার মার্কের জন্য ইম্পর্টেন্ট। এই কারণে এখানে যে কটা প্রশ্ন আমি বলবো সে কটার মধ্যে কোনো প্রশ্ন বাদ দেবে না, কারণ আট মার্কে যদিও না আসে কোনো প্রশ্ন, সেই প্রশ্ন কিন্তু চার মার্কের জন্য খুব খুব ইম্পর্টেন্ট থাকবে। বোঝা গেল কি বললাম? এবার যাব আমরা আমাদের মূল আলোচনায়। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের একটু বিষয় নিয়ে জানা দরকার যে দু হাজার এর আগের বছর দু হাজার চব্বিশ সালের পরীক্ষাতে কি এসেছিল। দেখো, দু হাজার চব্বিশ সালের পরীক্ষাতে আমাদের প্রথম আট মার্কের যে প্রশ্নটা এসেছিল সেটা হলো বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ সম্পর্কে এসেছিল। দ্বিতীয় বিষয় হচ্ছে সভা সমিতির যুগ এবং হিন্দু মেলার ভূমিকা। আর তিন নম্বর প্রশ্ন যেটা এসেছিল সেটা হচ্ছে বাংলায় নমশূদ্র আন্দোলন। এই তিনটে প্রশ্ন কিন্তু আমাদের দু হাজার চব্বিশ সালে এসেছিল। তো স্বাভাবিকভাবে দু হাজার পঁচিশ সালে আমাদের কি কি প্রশ্ন আসতে পারে আমি তার একটা ঝলক তোমাদের সামনে দেখিয়ে রাখি। প্রত্যেকটা প্রশ্ন যদি রেডি করা থাকে তো ঠিক আছে, আর যদি কোনো কোশ্চেন রেডি না করা থাকে অবশ্যই নোট করে নাও এবং রেডি করে ফেলো। প্রথম প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা, সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টা এবং শিক্ষায় রাজা রামমোহন রায়ের ভূমিকা। নেক্সট, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কি, উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কি, আর সমাজ সংস্কার আন্দোলনে ব্রহ্ম সমাজের ভূমিকা। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি কতগুলো প্রশ্ন এক্সট্রা তুলে দিয়েছি, মানে একসঙ্গে তুলে ধরেছি। কেন?
কারণ হচ্ছে যেহেতু আমাদের প্রশ্ন পার্ট মার্কিং প্রশ্ন আসছে, অর্থাৎ দেখা গেল ফোর প্লাস ফোর বা থ্রি প্লাস ফাইভ এরকমভাবে আমাদের আট মার্কের প্রশ্ন কিন্তু বিগত দিনে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে পার্টলি কোশ্চেন ভেঙে দিতে পারে। যেমন বলে দিতে পারে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কি, সমাজ সংস্কার আন্দোলনে ব্রহ্ম সমাজের ভূমিকা কি, দুটো জয়েন্ট করে দিল। তারপরে দেখা গেল দিল পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা কি, তার সঙ্গে জয়েন্ট করে দিল উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কি। বোঝা গেল? এই কারণে এই সেট অর্থাৎ এইখানে যে কটা প্রশ্ন বললাম খুব ভালো করে পড়ে রাখবে। আর একবার প্রশ্ন কটা দেখে নাও। পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা, সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টা ও শিক্ষায় রাজা রামমোহন রায়ের ভূমিকা, প্রাচ্য পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব কি একটু ডিটেলসে জেনে রাখবে, কারণ দেখা গেল প্রাচ্য পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব তোমরা অনেক হয়তো দুই মার্কে পড়ো, এমনভাবে জেনে রাখবে যাতে চার মার্কের জন্য মোটামুটি লেখা যায়, কারণ এই প্রশ্নটা কিন্তু চার মার্কের জন্য আসতে পারে। বোঝা গেল কি বললাম? নেক্সট, উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা এবং সমাজ সংস্কার আন্দোলনে ব্রহ্ম সমাজের ভূমিকা। এই যে কটা প্রশ্ন বললাম very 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 important. Next, দুই দাগে যে প্রশ্নটা বলছি, দুই দাগে যে প্রশ্নটা বলছি এবছরে বলতে গেলে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু এই প্রশ্নটা। কি প্রশ্ন? মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা ব্যাখ্যা করো। প্রশ্নটাকে ঘুরিয়ে রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনা ব্যাখ্যা করো। এই প্রশ্নটাকে আমি স্টার মার্ক দিয়ে রাখবো বিশেষ করে এই বছরের জন্য। কি বললাম বোঝা গেল? নেক্সট আমি বলে দেবো, লাস্টে আরো বলছি। নীল বিদ্রোহের কারণ ও ফলাফল, মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি, দুটো প্রশ্নই মোস্ট ইম্পর্টেন্ট, এখানে কোনো রকম অপশান রাখা যাবে না। মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি যেমন ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক একইভাবে নীল বিদ্রোহের কারণ ও প্রকৃতি কিন্তু তাই একই লেভেলের প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, মুদ্রণ শিল্পে you Roy and সন্সের ভূমিকা আলোচনা করো। এর সঙ্গে দেখো আরেকটু প্রশ্ন আমি জয়েন্ট রয়েছে, উনিশ শতকে বাংলার নবজাগরণের চরিত্র সীমাবদ্ধতা এবং লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশ। বিশেষ করে এই দুটো প্রশ্ন, উনিশ শতকে বাংলায় নবজাগরণের চরিত্র সীমাবদ্ধতা, এর সঙ্গে রেখায় ও লেখায় জাতীয়তাবাদের বিকাশ, most most important question. Okay, next কোশ্চেনে আমরা চলে যাব। গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রের ব্যাখ্যা ও গুরুত্ব। কেন জানি না মনে হচ্ছে এই প্রশ্নটা একটু দেখে রাখবে, খুব ইম্পর্টেন্ট রয়েছে। ছয় দাগের যে প্রশ্নটা রয়েছে এই জায়গার প্রশ্নটা একটু বেশিই পড়তে হয়, কারণ অনেকগুলো প্রশ্ন পড়ে আমরা একটা কমন পাই, কিন্তু কমনটা আমার নিশ্চিত। কি কি? ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা এবং ছাত্রদের ভূমিকা, অহিংস অসহযোগ আন্দোলনে নারী অহিংস আন্দোলনে নারীদের ভূমিকা এবং অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা। নেক্সট, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র ও নারীদের ভূমিকা। এইখানে তাহলে দুটো প্রশ্ন, তিনটে, চারটে, পাঁচটা প্রশ্ন কিন্তু এইখানে রয়েছে এই ছয় দাগের প্রশ্নটার মধ্যে। কিছু করার নেই, এখান থেকে একটা আমরা আসবে জানি, কিন্তু তার জন্য আমাকে এই পাঁচ ছটা প্রশ্ন পড়তেই হবে।
নেক্সট আরও একটা এক্সট্রা কোশ্চেন তোমাদের জন্য দিচ্ছি, সেটা কি? বারদৌলি আন্দোলনের টিকা এবং এর সফলতা। বারদৌলি আন্দোলন এবছর কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট। তার সঙ্গে গান্ধী আম্বেদকর বিতর্কটাও একটু দেখে রাখবে। এই হলো আমাদের overall eight mark question, selected question. এই কোশ্চেনগুলোর মধ্যে আমি আবারও তোমাদের সামনে বলে দিচ্ছি, রাজা রামমোহন রায় এবছর খুব খুব ইম্পর্টেন্ট, তার সঙ্গে কলকাতা বিশ্ববিদ্যালয়, ব্রহ্ম সমাজ, এই তিনটে একদম সেক্টর কোশ্চেন যাকে বলা যায় প্রথম অংশের প্রশ্নের মধ্যে। দ্বিতীয় অংশের মধ্যে মানুষ প্রকৃতি শিক্ষার সমন্বয় এবং রবীন্দ্রনাথের চিন্তাভাবনা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, নীল বিদ্রোহ, মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি আর নীল বিদ্রোহের কারণ ও ফলাফল বাদ দেওয়া যাবে না। আচ্ছা, এইখানে যে দুটো প্রশ্ন বলেছি, ইউএর অ্যান্ড সন্সের ভূমিকাটা অবশ্যই দেখে রাখবে, চার মার্কের জন্য আসলেও আসতে পারে, বড় কোশ্চেনও আসতে পারে, ইম্পর্টেন্ট কোশ্চেন। তার সঙ্গে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, উনিশ শতকে বাংলায় নবজাগরণের চরিত্র সীমাবদ্ধতা এবং লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশ। গগনেন্দ্র ঠাকুর ঠাকুরের ব্যঙ্গচিত্রটা অবশ্যই দেখে রাখবে। আচ্ছা, আর এখানে তো বললাম আমি, এখানে আমি কোনো অপশন দিতে পারবো না, কারণ এখানে কোনো গ্যারান্টিতে কিছু বলা যায় না কোনটা আসবে, যদি কেউ বলে থাকে ঢপ মারছে। কি বললাম বোঝা গেল? সেটা হলো এই শ্রমিক ছাত্র, এদিকে নারী, এদিকে ছাত্র বা নারী। আর লাস্ট একটা প্রশ্ন, এটা দেখে যাবে, বারদৌলি আন্দোলনের টিকা ও তার সীমাবদ্ধতা। অধ্যায় ভিত্তিক ক্ষেত্রে আমরা প্রত্যেকটা অধ্যায় থেকে তিনটে বা চারটে করে প্রশ্ন দিয়েছিলাম, সেখানে আমাদের ছটা অধ্যায় থেকে প্রায় সতেরো থেকে আঠারোটার মতো প্রশ্ন ছিল। সে জায়গা আজ কিন্তু একদম সিলেক্টেড করে যে কটা প্রশ্ন বললাম একদম ফাইনাল পর্যন্ত এ কটা প্রশ্ন রেডি রাখো। আট মার্ক তো পাবেই পাবে, তার সঙ্গে আরেকটা বিষয়, যদি আট মার্ক এখান থেকে মানে এখান থেকে তো পাবেই, আর যে প্রশ্নগুলো আছে সেখান থেকে কিন্তু অবশ্যই চার মার্কের প্রশ্ন আসবে। আট মার্কের প্রশ্ন কিভাবে লিখতে হয় আমরা তোমাদের এর আগেও আলোচনা করেছি, ছোট্ট করে একবার একটুখানি আলোচনা করে দিই। সূচনা এবং উপসংহার থাকবেই, তার মধ্যে সাব পয়েন্ট করে করে পয়েন্ট করে করে ব্যাখ্যা করবে। যদি ম্যাপ পয়েন্টিংয়ের জায়গা থাকে, যেমন ধরো এই প্রশ্নটা নীল বিদ্রোহের কারণ ও ফলাফল, আমি একটা ম্যাপের মধ্যে নীল বিদ্রোহের স্থানগুলো দেখিয়ে দিতে পারি। আমি মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি, একটা ম্যাপ এঁকে কোথায় মহাবিদ্রোহ শুরু হয়েছিল তার তিন চারটে জায়গা আমি দেখিয়ে দিতে পারি। তারপরে ধরো মানে যেখানে দেওয়া যেতে পারে, সব জায়গায় তো আমার দেওয়ার কথা বলা নেই, যে জায়গাগুলোতে দেওয়া যেতে পারে সেগুলোকে ম্যাপেকে দেখানো যেতেই পারে, তাতে নম্বরটা ভালো হয়। ন্যূনতম আট মার্কের প্রশ্নে আট থেকে দশটা পয়েন্ট করে লিখবে, ভূমিকা এবং মূল্যায়ন যেন অবশ্যই অবশ্যই থাকে, পয়েন্ট করে লেখার চেষ্টা করবে, নম্বর বেশি পাবে। এই হলো আলোচনা। ভালো লাগলে লাইক করো, আর অবশ্যই তার থেকে বড় কথা প্রশ্নগুলো রেডি করে পরীক্ষার হলে যেও। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।